মানুষের মধ্যে তিনটা এনার্জি বা শক্তি বিদ্যমান। একটা হচ্ছে ফিজিক্যাল এনার্জি, তারপর হচ্ছে মেন্টাল এনার্জি, তিন নম্বর হচ্ছে স্পিরিচুয়াল এনার্জি। আমরা ফিজিক্যালি যে শক্তিটা পাই সেটাই হচ্ছে ফিজিক্যাল এনার্জি। মানসিক শক্তিটাই হচ্ছে ধরেন মেন্টাল এনার্জি। স্পিরিচুয়াল এনার্জি জিনিসটা কি, যে আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে একটা সোল বা আত্মা বিদ্যমান। তো ওই আত্মার একটা আধ্যাত্মিক একটা এনার্জি থাকে, যে এনার্জি সম্পর্কে আমাদের প্রত্যেকটা মানুষের ধারণা থাকা কিন্তু জরুরি। তো এই তিনটা জিনিস একটা আরেকটার সাথে অনেক সুন্দরভাবে কানেক্টেড। জিনিসটা একটু ভালোভাবে বোঝার ট্রাই করেন। তো আমরা যখন ব্রেইনে একটা নেগেটিভ থট ইনপুট দেই যে আমার দ্বারা এটা এটা হবে না, আমি এটা পারবো না, তো এই যে পারবো না ইনপুটটা যখন আমাদের ব্রেইনে দেই যে আমার বেঁচে থেকে লাভ নাই, আমার গার্লফ্রেন্ড চলে গেছে, আমার ব্রেকআপ হয়ে গেছে, আমার আর এই দুনিয়ায় বেঁচে থেকে লাভ নাই, তো এই যে এরকম একটা নেগেটিভ থট যখন আমরা আমাদের ব্রেইনে ইনপুট দিই, তখন ওই ব্রেইনটা ওই জিনিসটাকে প্রসেস করে আউটপুট দেয় বিষণ্ণতা বা ডিপ্রেশনের। তো আপনি যখন ডিপ্রেশনে ভুগেন, ওইটা হচ্ছে আপনার ব্রেইনের আউটপুট। আর পজিটিভ নেগেটিভ যে থিঙ্কিং বা থট, ওই থটটা আসে হচ্ছে কি স্পিরিচুয়ালি। থটটা আসে স্পিরিচুয়ালি, অর্থাৎ পজিটিভ এনার্জি নেগেটিভ এনার্জি আসে হচ্ছে স্পিরিচুয়ালি। দেন আমাদের ব্রেনটা ওইটাকে প্রসেস করে প্রসেস করে আপনাকে আউটপুট দেয় হচ্ছে ডিপ্রেশন বা বিষণ্ণতার। তো আপনি যখন ডিপ্রেশন বা বিষণ্ণতায় ভোগেন, তখন আপনার বডিটা কী করে? তখন আপনার বডিটা লেজিনেস অনুভব করে। অর্থাৎ আপনি যখন দেখবেন যে আপনি যখন কখনো বিষণ্ণতা বা ডিপ্রেশনে ভুগবেন, তখন আপনার কোনো কিছু করতে ভালো লাগবে না, আপনার বসে থাকতে ভালো লাগবে না, আপনি শুধু শুয়ে থাকবেন, পড়ে থাকবেন, লেজিনেস একটা কাজ করবে, লেজিনেস একটা ব্যাপারটা আপনার ভিতর কাজ করবে। তো এই যে দেখেন, একটা মাত্র জিনিস, আপনি স্পিরিচুয়ালি একটা নেগেটিভ থট বা নেগেটিভ এনার্জি প্রোভাইড করছেন আপনার ব্রেইনে, ওই এনার্জিটাকে ব্রেইন প্রসেস করে ফিজিক্যালি লেজিনেস বা অলসতা অনুভব করতেছেন। তো সবসময় মনে রাখবেন, পজিটিভ এনার্জি দিয়ে নেগেটিভ এনার্জির সাথে যুদ্ধ করা যায়। আমরা সবাই এই জিনিসটা সম্পর্কে জানি যে খালি একটা গ্লাস যদি আমরা এখানে রেখে দিই, তার মানে হচ্ছে এটা পুরোপুরি বায়ু বা এয়ার দ্বারা ভরা, বাতাস দ্বারা পুরো গ্লাসটা ভরা। ওইটাকে মনে করেন যে ওইটা হচ্ছে নেগেটিভ এনার্জি, বায়ু বা বাতাস হচ্ছে নেগেটিভ এনার্জি। আপনি গ্লাসটা খালি যতক্ষণ রেখে দিবেন ততক্ষণ আপনার নেগেটিভ এনার্জি ভরে থাকবে। তো আপনি যতক্ষণ না পানি ঢালতেছেন গ্লাসের মধ্যে ততক্ষণ পর্যন্ত বায়ু দ্বারা ভরা থাকবে। যত পরিমাণ আপনি পানি ঢালবেন তত পরিমাণ আপনার পজিটিভ এনার্জি দিয়ে আপনার বায়ু বা নেগেটিভ এনার্জিটাকে আপনি রিডিউস করতে পারবেন। তো এই জিনিসটাকে আপনাকে বুঝতে হবে ভালোভাবে যে আপনি আপনার পজিটিভ থিঙ্কিং বা পজিটিভ থট বা পজিটিভ এনার্জি দিয়ে আপনার নেগেটিভ এনার্জিটাকে রিডিউস করতে পারেন এবং আপনি জীবনে সুখী বা হ্যাপি থাকতে পারবেন।